বিসর্জন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দুইটি কোলের ছেলে গেছে পর বয়স না হতে হতে পুরা দু বছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামীরেও হারালো মল্লিকা বন্ধুজন বুঝাইল পূর্বজন্মে ছিল বাহু পাপ এ জন্মে তাই হেন দারুণ সন্তাপ শোকানাল দগ্ধ নারী একান্ত বিনয়ে অজ্ঞাত জন্মের পাপ শিরে বাহিলয়ে মন্দিরে মন্দিরে যেতা সেতা গ্রামে গ্রামে পূজা দিয়া ফেরে ব্রত ধ্যান উপবাসে আন্নিকে তর্পণে কাটে দিন ধূপে দ্বীপে নৈবিদ্যে চরণে পূজা গৃহে কেশেবাদী রাখিল মাদুলি কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধুলি শুনে রামায়ণ কথা সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে বিশ্বমাজে আপনারে রাখি সর্বনিচে সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তানও লাগি সূর্যচন্দ্র হতে পশুপক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাশে কোনো অপরাধ লয় মনে পাশে কেহ করে ক্ষো অজানা কারণে পাশে কারো লাগে ব্যথা সকলের কাছে আকুল বেদনা ভরে দিন হয়ে আছে যখন বছর দেড় বয়স শিশুর যকৃতের ঘটিল বিকার জরাতুর দেহ খানি শীর্ণ হয়ে আসে দেবালয়ে মানিল মানত মাতা পদামৃত লয়ে করাইল পান হরিসংকীর্তন গানে কাপিল প্রাঙ্গন ব্যাধি শান্তি নাহি মানে কাঁদিয়া শুধালো নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাহি হলো দূর দিন রাত্রি দেবতার মেনেছি দোহাই দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই তবু কি নেবেন তারা আমার বাছারে এত ক্ষুধা দেবতার এত ভারে ভারে নৈবিদ্য দিলাম খেতে বেঁচিয়া গহনা সর্বস্ব খাওয়ানু তবু ক্ষুদা মিটিল না ব্রাহ্মণ কহিল বাছা এ যে ঘোর কলি অনেক করেছ বটে তবু এও বলি আজকাল তেমন কি ভক্তি আছে কারো সত্য যুগে যা পারিত তা কি আজ পারো দান কর্ম কাছে ধর্ম জবে এসে পুত্রেরা চাহিল খেতে ব্রাহ্মণের বেশে নিজ হস্তে সন্তানে কাটিল তখনই সে শিশুরা ফিরিয়া পেল চক্ষের নিমেষে শিবিরাজা শোনরূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেহ নিষ্ঠা এরে বলে তেমন কি একালেতে আছে ভূমণ্ডলে মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে তাদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী না পাইয়া পথ প্রথম গর্বের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল গেল সে সাগরে কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে এমর প্রথম পুত্র শেষ পুত্র এই এ জন্মের তরে আর পুত্র আসা নেই যেমনই জলেতে ফেলা মাতা মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতি শিশু লয়ে আপনার পদ্মকর তলে মার কোলে সমর্পিল নিষ্ঠা এরে বলে মল্লিকা ফিরিয়া এলো নত শির করে আপনারে ধিকারিল এতদিন ধরে বৃথা ব্রত করিলাম বৃথা দেবার নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জরা বেশে অঙ্গ যেন অগ্নির মতন ঔষধ গিলাতে যায় যত বারবার পড়ে যায় কণ্ঠ দিয়া নামিল না আর দন্তে দন্তে গেল আটি বৈদ্যশীর নারী ধীরে ধীরে চলি গেল রোগী গৃহ ছাড়ি সন্ধ্যার আধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ শিয়রে একা শোকাতুরা নারী শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলে যেন চারিধার খুঁজিল কাহারে নারী কাঁদিল কাতর ও মানিক ওরে সোনা এই যে মাতর এই যে মায়ের কোল ভয় কিরে রে বাপ বক্ষে তারে চাপি ধরি তার জড়তাপ চাহিল কাড়িয়া নিতে অঙ্গে আপনার প্রাণপণে সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল ক্ষীণ দীপ নিবিল তখনই সহসা বাহির হতে কলকল কল ধনী পশিল গৃহের মাঝে চমকিয়া নারী দাঁড়াই উঠিল বেগে শয্যা তল ছাড়ি কহিল মায়ের ডাক ওই শোনা যায় ওমর দুঃখীর ধন পেয়েছি উপায় তোর মার কোল চেয়ে সুশীতল কোল আছে ওরে বাঁচা আছে কলরোল অদূরে জাহ্নবি জলে এসেছে জোয়ার পূর্ণিমায় শিশুর তাপিত দেহ ভার বক্ষে লোয়ে মাতা গেল শূন্য ঘাট পানে কহিল মা মার ব্যথা যদি বাজে প্রাণে তবে শিশুর তাপ দেগো মা জুড়ায় একমাত্র ধন মোর দিনু তোর পায়ে এক মনে এত বলি সমর পিল জলে মেলিল শিশুটির ধ্যানে নিরখিল বসি মকর বাহনা জ্যোতির্ময়ী ত্রিমূর্তি ক্ষুদ্র শিশুটিরের কোলে লয়ে এনেছেন রাখিতার তার শিরে একটি পদ্মের দল হাসি মুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আশিবারে বাড়ায়েছে কর কহে দেবী রে দুঃখিনী এই তুই ধর তোর ধন তোরে দিনু রোমাঞ্চিত কায় নয়ন মেলিয়া কহে কই মা কোথায় পরিপূর্ণ চন্দ্রালোকে বিহব বলা রজনী গঙ্গা বহি চলি যায় কলিকর কলো ধ্বনি শীতকারী উঠিল নারী দিবিনে ফিরায় মরমরিল মনভূমি দক্ষিণের বায়ে